দেশের মধ্যে এত ঝামেলার পর আজকে দুইজনে গেলাম একটু বাজারে, কোনটার দাম কি তোমাদের আজকে সবকিছু দেখা। আজকে আমাদের যে দুর্ঘটনা ঘটে গেছে, আমাদের ফিল্টারটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আজকে পানিও কিনে খেতে হলো। ফাইনালি এটা খোঁজার পরে ফিল্টার খোলার এটা পাইছি, পাওয়ার পরে শোভন খুলছে ফিল্টারটা। দুঃখের বিষয়, এটার চুঙ্গা লাগানোর পরে আর পানি পড়ে না, কেন জানি না। এটা কি নষ্ট হয়েছে না আসলে আরো এইদিকের চুঙ্গাগুলো আরো পাঠাইতে হবে জানি না। কারণ আমাদের পেঁয়াজটা দেখায়, অনেকে বলে যে একবারে সব কিছুর দাম কমে গেছে, বাজারে গিয়ে দেখি কিছুর দামই কমে নাই। এই যে 200 টাকা করে কাঁচামরিচ আনছি, যেখানে কাঁচামরিচ 50 টাকা করে আনি আগে। আর এখানে পেঁয়াজ আনছি হলো, ওর মা গো, অনেক পেঁয়াজ আনছি একসাথে, আলুও আনছি 20 কেজি, পেঁয়াজ আনছি 10 কেজি, পেঁয়াজের পাল্লা আনছি হলো 600 টাকা করে, তাহলে 10 কেজি 1200 টাকা নিছে, তাহলে কেজি কত পড়লো? 120 টাকা করে না? 120 টাকা করে পড়ছে। আর আলু হলো 60 টাকা করে, তো তাহলে কমলো কই জিনিসের দাম? আমি দেখি তো সমানই আছে। এটা আমার নিজের হাতের বানানো হার্বাল তেল, 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। কি কাঁচামরিচ একটা পড়ে গেছে, যদিও এত দাম পালানো সম্ভব না, তবে সবকিছুর দাম কমবে, সিন্ডিকেটও আস্তে আস্তে ভাঙবে, সব বাজারের মানুষই বলবো এটা আমাদের। এখানে পেয়ারা আনছি কিছু হয়েছে, তারপরে গুলটুর জন্য টিন্টুর জন্য আনছি হইলো ড্রাগন, ওনাদের জন্য তো এসব সদাই না হলে চলেই না। আর এখানে কুটালতি আনছি হলো আধা কেজি 50 টাকা দিয়ে, 100 টাকা কেজি করে আনছি না, কুটাগুলো কিন্তু আরো দাম কম। আর এখানে ড্রাগন আনছি 120 টাকা করে, যাক ড্রাগনের দামটা একটু কমছে, আর পেয়ারার দামও কমছে, 30 টাকা করে আনছি। তারপরে লেবু পাইয়া বস্তা ভরে নিয়ে আসি, লেবুওয়ালা বেড়া বেশি করে নিয়ে যান, নিয়ে এগুলো ব্লেন্ডার করে তারপরে ফ্রিজে রেখে দিয়ে, মানে সে আমাকে বেশি করে বস্তা বান্ধা দিয়ে দিবে, এই জন্য এই কথাগুলো বলতেছে। এই যে আরো আছে কতটি, এগুলো কি করবো এখন লামিসারে কম প্রতিদিন শুধু লেবু শরবত বানাইতে বেশি বেশি। 2 ডজন 60 টাকা নিচে, এখানে সস্তা পাইয়া বস্তা বান্ধা লাগছে। এবার শেষ মুহূর্তে আমার দাম কেমন, 90 টাকা করে ভ্যান গাড়িতে আনছি। চাইছিলাম আজকে আরো যাই একবারে প্রায় এক মন নিয়ে আমু, তো কালকে ওরা আব্বু বলতেছে কালকে গিয়ে একটু বেশি করে নিয়ে আসবো, আজকে অল্প একটু লাও। অনেকে ওদিন কমেন্ট করে আমাকে বলছে এগুলো নাম নাকি বাড়ি ফোর, আসলে এগুলো বাড়ি ফোর, বাজারের মানুষও কইছে, আমি নামটা সঠিকভাবে জানতে পারছি। এবার একটা কত বড় দেখছো, তো এখানে 10 লিটার পানি আনছি 180 টাকা দিয়ে। তো চিন্তা করো, ফিল্টার নষ্টর কারণে পানিটা কিনে খেতে হয়েছে আমাদের। ডেভেলপার দিয়ে অ্যাপার্টমেন্ট করাইলে যে কি এক অসুবিধা আমি তোমাদের বলি, যে কোনো ভালো জিনিস লাগা না অ্যাপার্টমেন্টের মধ্যে, যে বাথরুমে বলো, লাইটের হোল্ডার বলো, ওইটা বলো, সেটা বলো, ওয়াশরুমের সুইচগুলো পর্যন্ত, ঝর্ণাগুলো পর্যন্ত এত বাজে লাগা। তো এই জন্য একটু আগে সব নষ্ট হয়ে গেছে এই বাথরুমের, ওই বাথরুমের, তো শোভন এটা কিনে আনছে। এখন দামি গুলা যদি লাগাইতো তাহলে এ নষ্ট হইতো বলো তো। আমাদের কে আসছে দেখো, ছোট্ট টুনটুনি পাখি রুষা বেড়াইতে আসছে আবার
কারণ হচ্ছে আমরা যখন ব্যাক আসি তখন রুশারে সারা যদি আসে ও কানতে কানতে মরে যায়, তো এই কারণে ওর সাথে করে নিয়ে আসতে হয়।
নিয়ে আসতে হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালোই লাগে আমাদের।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দেন, ছেড়ে দেন।
চাইছিলাম বাইরে থেকে মোমো আইনা খাইতে, কিন্তু পরে কি হয়েছে ডিসাইড হয়েছে যে না মোমো বানাবো না, পান্তুয়া পিঠা বানাবো। আমি বাইরে থেকে মোমো আনাবো না, পান্তুয়া পিঠা বানাবো। পান্তুয়া পিঠা নাকি বলে এত মজা। তো এগুলা সব রেডি করে নিছি এখন পান্তুয়া পিঠা বানানোর জন্য। এই যে ময়দা, তারপরে বেকিং পাউডার আর চিনি তো লাগবে এটার মধ্যে, তো সব রেডি করে নি, তারপরে বানানো শুরু করবো। এখন এখান দিলে আমি চামচটা গরম হয়ে গেছে, এখান দিলে আমি চাটা বসাই দিছে, চাটা এখানে হইতেছে।
এটা পুরোপুরি দায়িত্ব লামিসে নিয়ে নিচ্ছে।
তো হ্যাঁ, পুরোপুরি বিকালের নাস্তাটা আর চাটা লামিসা দায়িত্ব নিয়ে আটাগুলো ধরে নিছি সবকিছু মিলিয়ে। তারপরে এখন ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিম দুইটা ভেজে নিবে, দুইটা করলে হয়ে যাবে আমাদের সবাই। হ্যাঁ, ডিম হয়ে গেছে, আরেকটা দিয়ে দিই। এখন দুপুরে রান্না করতে দিছি এই যে কোরাল মাছ আর হলো লট্টা মাছ। তো এর মধ্যে শোভন বলতেছে যে আমরা লামিসা আর শোভন দুইজন যাবে ওর শ্বশুর বাড়ি দাওয়াতে। তো কি করলাম আমি এই সুযোগে চিন্তা করছি মানুষ যেহেতু কমে গেছে আর বেশি কিছু রান্না করবো না, তাহলে কোরাল মাছটা রেখে দিব। কোরাল মাছটা একবার পাতিল ধরে আমি ডিপ ফ্রিজে রেখে দিছি। কি শুধু রান্না করছি লট্টা মাছটা, আর কালকে এখানে গরুর মাংসটা একটু রয়ে গেছে এটা, আর এখানে কালকে লতি রয়ে গেছে এটা, তাও ধরেও নাই তাও। আর আমরা ঘরে আছি ইউকামণি, আমি আর ওদের আব্বু, তাহলে এত খাইব কে? আমি শুধু কি করছি লট্টা মাছটা যে আমার এত প্রিয় বলার বাহিরে, এটা দিয়েই আমি অনেকগুলো ভাত খাইছি আজকে। ডিম ভাজা হয়ে গেছে। আর এই পিঠাকে আমি কি বলি জানো, এই পিঠাকে আমি বলি গোসল করানো পিঠা। এই পিঠাতে যেহেতু জায়গা আছে তাইলে এটাও দিয়ে দিই, না হলে একটা দিতাম ছোট ফাতিল হইলে। এখন দেখতেছি অনেক বড় ফাতিল, সমস্যা নাই, এটাও দিয়ে দিব এক সাইডে। হয়ে গেল আবার পান্তুয়া পিঠা বলো আর গোসল করানো পিঠা বলো, যেটাই বলো না কেন হয়ে গেল। পিঠাটা যে এত সুন্দর হয়েছে আশা করি খাইতেও ভালো লাগবে, কারণ আমি একটু লবণ দেখিনি, আন্দাজের উপরে সবকিছু দিছি। এই যে রেখে আসছি, ও আমার কাঁধে এসে চলে আসবে। তো পিঠা কাটতে কাটতে তোমাদের সাথে কিছু কথা বলি। আসলে আমরা কন্টেন্ট ক্রিয়েটর হয়েই মনে হয় অনেক দোষ হয়ে গেছে। আমরা কোনো রাজনীতি করি না, আমি কোনো রাজনীতির ভিতরে নাই, তবে আমি মানবতার পক্ষে আছি, আমি সন্তানদের পক্ষে আছি, আমি একজন মা, সেই জন্য আমি সন্তানদের কথা অবশ্যই বলবো। এটাই হলো আমার কথা। অনেকে এসে ভিডিওর মধ্যে গালি দেয়, আগে বলেন নাই কেন, পরে বলেন না, আগে বলছি অনেকে,
আগে বলছি, আমরা আগেও বলছি, 17 তারিখ থেকেও বলছি, তার আগেও বলছি, ভিডিওতেও করছি, সবই করছি, বাট ওনারা ওইটা দেখে না।
কিন্তু যারা দেখে নাই, হ্যাঁ যারা দেখে নাই তারা এসে গালি দেয়, আগে বলেন নাই কেন, এমনি বলেন নাই কেন। আমি কিন্তু ছোটখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর, আর কিছু না। আমি রাজনীতি বুঝি না কোনো কিছু, আমি বুঝি মানবতা। আমি এটাই বলতে চাচ্ছি, আমি আমাদের সন্তানদের পক্ষে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। তো পিঠাটা গরম এখনো ক্যামেরার বাইরেই খাই। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ বলো, ঝুলে আছে।
গুলটু আল্লাহ হাফেজ বলো।